বাংলাদেশের ন্যাশনাল প্রোডাক্ট যেটাকে বলা হয়, সব Laptop লাভারদের ক্রাশ যেটাকে বলা হয়, এইচপি এলিটবুক। আমরা যদি মডেলটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, H P EliteBook eight three zero G six, huge quantity আছে। আপনি অনেকগুলো প্রোডাক্টের ভিতর থেকে দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন GForce থেকে। মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad X thirteen Ryzen five প্রোর বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারে খুব ইজিভাবে GForce-এর যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কুরিয়ারের সিস্টেম হচ্ছে আপনি আগে পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, দেন আমরা আপনার অ্যাড্রেসে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওখানে বসে প্রোডাক্ট খুলে দেখে দেন যদি ভালো লাগে টাকা দিয়ে product. Welcome to GForce. আমাদের কাছে কিন্তু বত্রিশ জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রাইজেন ফাইভ প্রোর Laptop পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে। আমি ভুল বলছি না, আপনারা কিন্তু সঠিকই শুনছেন। আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad X thirteen Ryzen five প্রোর বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য থাকবে। সো যারা বত্রিশ জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে Lenovo ThinkPad X thirteen purchase করতে চাচ্ছেন, খুবই দ্রুত চলে আসুন Mirpur দশ দুশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারে ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায় পেয়ে যাবেন GForce-এর এই সুবিশাল শোরুম। এবং আমাদের লোকেশন কিন্তু খুবই ইজি লোকেশন, Mirpur দশ দুশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিট সাইডের তিনতলায় মেইন রোডের পাশেই কিন্তু আমাদের শোরুম। এর পাশাপাশি আছে আমাদের কাছে H P EliteBook eight three zero G six, বাংলাদেশের ন্যাশনাল প্রোডাক্ট যেটাকে বলা হয়, সব Laptop লাভারদের ক্রাশ যেটাকে বলা হয়, এইচপি এলিটবুক। আমরা যদি মডেলটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, H P EliteBook eight three zero G six core i ফাইভের এইট জেনারেশন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন GForce থেকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটিতে ব্যাকলিট পাবেন, fingerprint sensor, camera privacy shutter এবং ফেস আনলক সেন্সরও থাকবে। এই প্রোডাক্টটি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে এবং হিউজ কোয়ান্টিটি আছে। আপনি অনেকগুলো প্রোডাক্টের ভিতর থেকে দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন GForce থেকে। এবং আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারে খুব ইজিভাবে GForce-এর যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কুরিয়ারের সিস্টেম হচ্ছে আপনি আগে পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, দেন আমরা আপনার অ্যাড্রেসে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওখানে বসে প্রোডাক্ট খুলে দেখে দেন যদি ভালো লাগে টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দেবেন। পাশাপাশি আমাদের কাছে থার্টি থাউজেন্ডের নিচে কোর I সেভেনের এইট জেনারেশনের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি Dell Latitude seven three nine zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন এই প্রোডাক্টটিতে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, thirteen point three inch F H D I P S narrow বেজেলের display পাবেন, ব্যাকলিট পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ওয়ান এইটটি রোটেট হবে। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও যদি জিফোর্সের কোনো ল্যাপটপের আপডেট তথ্য প্রয়োজন হয়, আপনি সরাসরি আমাদের ভিডিওর নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, এখানে ফোন দিয়ে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্টের আপডেট তথ্য পেতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে আসার খুব ইজি লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর দুশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের ঠিক অপোজিট সাইডে Haji Gani Market এর তিনতলায়। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।